আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভাইয়া ও আপুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন। তো এসেছিলাম কাজে, কাজে আসার পর আপনার গুড়ি গুড়ি বজ্র বৃষ্টি হচ্ছে, তো বাইরে বালু বানাচ্ছে আর কি। বৃষ্টির জন্য বালু বানাতে পারতেছে না, এর জন্য অফ আছে আর কি। তো ভাবলাম এখন বসে থেকে কি হবে, যেহেতু কাম কাজ রেডি করে রেখেছি, ওইটা রেডি করেছি কাজ করার জন্য আর কি। তো এর ফাঁকে একটি লং ভিডিও বানিয়ে নেওয়ার চেষ্টা করলাম, আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব আমাদের গ্রাম অঞ্চলের। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা কত সুন্দর দৃশ্যগুলো, অমায়িক দৃশ্যগুলো। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্য কথা কি বলবো আর কি, এর কথা বললেও খুব কম হবে। যাই হোক, অবশ্যই আপনারা যারা শহরে আছেন তারা অবশ্যই শহর থেকে একটু গ্রামে দিকে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্যগুলো, অসাধারণ। বৃষ্টি পড়তেছে, টপ পানি টপটা পানি, রসের পানি পড়তেছে। যাই হোক, আমার একটা ছোট ভাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে বৃষ্টির সময়, হয়তোবা তার ঠান্ডা লেগেও যেতে পারে, জ্বরও লাগতে পারে। হঠাৎ হঠাৎ এখন বৃষ্টি হচ্ছে থেমে থেমে। আপনার এই বৃষ্টির সময় অবশ্যই আপনাদেরকে ছেলে সন্তান যারা ছোট ছোট আছে তাদেরকে বৃষ্টির পানি থেকে দূরে রাখার চেষ্টা করবেন, আপনার যে কোনো সময় ঠান্ডা লেগে যেতে পারে। বড় বড় যারা আছেন তাদের কথা কি বলবো, তাদের আপনার বেশি একটা ঠান্ডা লাগবে না, কিন্তু ছোটো পোলাহনের ঠান্ডা জ্বর লাগতে পারে, তাদের ঠান্ডা জ্বর আবার সহজে ভালো হয় না। যাই হোক, দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো কত সুন্দর অমায়িক দৃশ্যগুলো। এখানে সামনে আছে অন্তর জ্বালা, দিলের জ্বালা, আরও কত জ্বালা, আরও আছে সঙ্গে আছে তাল গাছ, অসাধারণ। সামনে আছে কচু ক্ষেত। দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটি আমার ভাইরাল কি বলে এটা, পেঁপে গাছের, আমাদের ময়মনসিংহের আঞ্চলিক ভাষাতে বলে পাইহা গাছ, পাইহা গাছের একটি ছবি দেখাই, এটা আমার ভাইরাল ছবি আর কি। যাই হোক, আমার বাইসাইকেলটা ওখানে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আরেক ছোট ভাই যাচ্ছে সামনের দিক দিয়ে, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে। যাই হোক, কিছু করার নেই, ওর মতামত ওই যাচ্ছে আর কি, যেহেতু কোনো দরকারের দিকে, দরকারের জন্য যাচ্ছে আর কি। সামনে সম্ভবত বাড়ি হতে পারে ওদিকে, যে কোনো কাজে যেতে পারে। যাই হোক, আবার তাকিয়ে তাকিয়ে দেখতেছে, আমার দিকে তাকিয়ে ছিল, ওনাকে আবার ক্যাপচার করে নিলাম। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে টপটা পানি, রসের পানি পড়তেছে। আহা, এই পানি তো আমাদের শরীর দিয়ে পড়ে যখন আমরা কাজ করি আর কি। ইদানিং দুদিন আবার আপনার প্রচুর গরম ছিল, কি আর বলবো গরমের কথা, মানে শরীরটা একেবারে ড্যামেজ হয়ে গেছিলো, কাজ করতে করতে হয়রান হয়ে গেছিলো। বাড়ি থেকে যে বাড়িতে কাজ করি সেই বাড়ি থেকে ফ্রিজের পানি খেয়েছিলাম, পানিটা খেয়ে কলিজা কলিজাটাকে শান্ত করার চেষ্টা করেছিলাম আর কি। যাই হোক, বেশি আবার অতিরিক্ত ফ্রিজের পানি খাওয়া ভালো নয়, অবশ্যই আপনারা এসব থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আমার আবার আপনার ফ্রিজের পানি আমি প্রচুর পরিমাণ খেতে পারি, আমার অভ্যাস আছে ছোট থেকেই, এজন্য আমার ঠান্ডা বেশি একটা লাগে না। যাই হোক, কথা বলতে বলতে আমার ভিডিওটি প্রায় তিন মিনিটের উপরে হয়ে যাচ্ছে। আপনারা আমার ভিডিওটি দেখেছেন কিনা জানি না পুরো সম্পূর্ণ। যাই হোক, আমি আবার অন্য টাইপের একটু অন্য সিস্টেমে কথা বললাম, একটু টেনে টেনে কথা বললাম, ধারাভাষ্য দেওয়ার চেষ্টা করতেছিলাম আর কি। যাই হোক, এভাবেই জাফরুল্লাহ শরাফত আমাদের শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাইয়া এভাবে আপনার ভাষ্যকার দিত আর কি। আরেকজন আছে আমাদের, কি যে ওটা, মাজারুল ইসলাম, শ্রদ্ধেয় মাজারুল ইসলাম, উনি আর এখন বিজ্ঞাপন দেয় না। যখন আমরা ছোট ছিলাম তখন টেপের মধ্যে শুনতাম, রেডিওতে শুনতাম, সিনেমার ডায়লগ দিত, এভাবে ডায়লগ দেওয়ার চেষ্টা করতো, তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগতো, আমি অনেক উপভোগ করতাম তখন ছোটোবেলায় যখন স্কুলে লেখাপড়া করেছি আর টেপ শুনতাম ক্যাসেট দিয়ে, ক্যাসেটের মধ্যে রেডিও থেকে। যাই হোক, উনি আবার ছবির বিজ্ঞাপন দেওয়ার চেষ্টা করতো দশ থেকে পনেরো মিনিট, এর ভিতরে দুই চার মিনিট হতো অ্যাডভান্স, একটা করে গান হতো আর সিনেমার ডায়লগ হতো। যাই হোক, স্মরণীয় মান্না ভাই, উনি তো মারা গেছেন, ওনার ছবির বেশি হতো আর কি, তখন ছবি বেশি একটা রিলিজ হতো, এর জন্য ওনারটাই আর কি বেশি শুনতে পারতাম। যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই টানা টানা রেশানি রেশানি কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।